একদিন একটি গুফায় একটি চুড়েল বাস করত। তখন একটি ছেলে তার বন্ধুকে বাঁচাতে আসে, কিন্তু সে সেখানে সেই গাড্ডায় পড়ে যায়। তারপর সেই গাড্ডায় পড়ে গিয়ে সে ভয়ে কাঁপতে থাকে এবং সে চুড়েলটিকে জিজ্ঞেস করতে থাকে যে, হে চুড়েল, তুমি আমায় মুক্তি করো, আমি এখানে পড়ে গেছি, আমাকে যেতে দাও, আমাকে মারবে না। কিন্তু চুড়েল তাকে বারবার মারার জন্য এবং ছেলেটি বাঁচ বাঁচতে চাইলে সে বাঁচতে পারে না। এইভাবে চুড়েল সেই ছেলেটিকে মরে মেরে ফেলে এবং চুড়েল সেই গুহায় বহু বছর ধরে এখনো পর্যন্ত থাকে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিও। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই চ্যানেলে আমি নতুন নতুন গল্প নিয়ে আসি। তাহলে আসি বন্ধুরা।